আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে কি কি whisky আছে। এই হুইস্কিগুলো ভারতে খুব পপুলার whisky. যে হুইস্কিগুলো তোমাদেরকে দেখাবো সবকটা 750 বোতলের পশ্চিমবঙ্গের দাম। তোমরা নিশ্চয়ই জানো ভারতের আলাদা আলাদা রাজ্যে মদের দামও আলাদা। আর এই হুইস্কিগুলো সব কাঁচের বোতল, আর এর মধ্যে 42.8% alcohol আছে। আমি তোমাদেরকে 1000 টাকা থেকে 2000 টাকার মধ্যে পপুলার 20টা হুইস্কির দাম বলবো, যেগুলো পশ্চিমবঙ্গের সব জায়গাতেই পেয়ে যাবে। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি 1000 টাকার মধ্যে 20টা কি কি whisky আছে। সেই ভিডিওটা দেখতে চাও তাহলে আই বটনে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারবে। আর আমার একটা অনুরোধ, মদ খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, মদ খেয়ে কেউ গাড়ি চালাবে না। আর আমি নিজেও মদ খাই না। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও। আমি তোমাদের জন্য নতুন নতুন মদের কন্টেন্ট নিয়ে ভিডিও নিয়ে আসি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। হাইবুরি ক্লাসিক, এটার দাম 1030 টাকা। স্টার্লিং রিজার্ভ B10, এটার দাম 1100 টাকা। ওকস্মিথ গোল্ড, এটার দাম হচ্ছে 1150 টাকা। লেগেসি, এটার দাম 1170 টাকা। blenders Pride রিজার্ভ, এটার দাম 1200 টাকা। অ্যান্টিকুইটি ব্লু, এটার দাম 1170 টাকা। ম্যাকিন্টোশ সিলভার, এটার দাম 1230 টাকা। রয়্যাল রাতাম্বর, এটার দাম হচ্ছে 1890 টাকা। উইলিয়াম লোশন, এটার দাম হচ্ছে 1450 টাকা। ইডেন ব্লেন্ডেড মল্ট whisky, এটার দাম হচ্ছে 1870 টাকা। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট whisky, এটার দাম হচ্ছে 1890 টাকা। ব্ল্যাক ডগ রিজার্ভ, এটার দাম হচ্ছে 1830 টাকা। ডেওয়ার্স হোয়াইট লেভেল whisky, এটার দাম হচ্ছে 1970 টাকা। গ্র্যান্ড ট্রিপল whisky, এটার দাম হচ্ছে 1940 টাকা। Red label, এটার দাম হচ্ছে 2000 টাকা। teachers whisky, এটার দাম হচ্ছে 1880 টাকা। vat 69, এটার দাম হচ্ছে 1770 টাকা। J&B rare old blend Scotch whisky, এটার দাম 2000 টাকা। 100 Piper ডিলাক্স, এটার দাম হচ্ছে 1920 টাকা। বাডওয়াইজার ম্যাগনাম whisky, এটার দাম 1980 টাকা। তাহলে তোমরা দেখলে 2000 টাকার মধ্যে 20টা পপুলার whisky. এর মধ্যে তোমাদের ফেভারিট কোনটা অবশ্যই নিচে লেখো। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধু বান্ধব যারা মদ খেতে ভালোবাসে তাদেরকে শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।